মেডিকেল ভর্তি পরীক্ষার্থীরা, আগামীকাল তোমাদের স্বপ্ন পূরণের দিন। সো আজকে তোমরা অল্প পড়া রিভিশন দিয়ে দ্রুত ঘুমিয়ে পড়বা, কারণ রাত যত জাগবা তোমার পরীক্ষায় তত বেশি প্রেশার পড়বে। সো আজকে রাত জাগা যাবে না, বেশি ভারী খাবার খাওয়া যাবে না, হালকা খাবার খাও এবং ভোরে ঘুম থেকে ওঠো। ভোরে ঘুম থেকে উঠে যারা ইসলাম ধর্মের আছে তারা অবশ্যই নামাজ পড়বা, আল্লাহর কাছে দোয়া করবা। আর যারা অন্যান্য ধর্মের আছে তারা তোমরা সবাই নিজ নিজ প্রার্থনাটা সেরে নিবা। তারপরে তোমরা আস্তে আস্তে সকালে নাস্তা করে বের হয়ে যাবা, একটু দ্রুত কেন্দ্রে পৌঁছে যাবা। যে যখন তোমাকে টিচার ওএমআর শিট দিয়ে দিবে, খুব সতর্কতার সাথে ওএমআরে গোল্লা ভরাট করবা। যখন রোল আর রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করার সময়টা আসবে, বারবার চেক দিবা যেন এই জায়গাটা তোমাদের একেবারে ভুল না হয়। তারপরে তোমার টাইম শুরু হলে তুমি পরীক্ষাটা শুরু করে দেবে। একদম রিল্যাক্স থাকার চেষ্টা করবা, একদম রিল্যাক্স, কোনো রকম টেনশন নেওয়া যাবে না। তুমি যত বেশি টেনশন করবা এক্সাম কিন্তু খারাপ হয়ে যাবে। সো নো টেনশন, জাস্ট রিল্যাক্সে এক্সাম দিতে থাকবা। প্রত্যেকটা গোল্লা ভট করতে করতে যাবা, যেটা পারবা না সেটা অবশ্যই স্কিপ করবা। না পারা কোশ্চেন নিয়ে কোনো রকম পড়ে থাকা যাবে না। সো এমন হইতে পারে তোমার পাঁচটা সাতটা আটটা কোশ্চেনও পরপর স্কিপ করা হতে পারে। সো অবশ্যই সেগুলো নিয়ে কোনো রকম ঘাবড়ানো যাবে না। তুমি জাস্ট পরেগুলোতে যাবা, পরেগুলোতে যাবা, দেখবা। তারপরে তুমি সবগুলো যখন দাগায় আসছো আবার প্রথম থেকে শুরু করবা যে তুমি কোনটা কোনটা স্কিপ করছো, সেগুলো আবার একটু দেখার চেষ্টা করবা যে তুমি এটা পারো কিনা। রিল্যাক্স থাকবা, মাইন্ড ফ্রেশ রাখবা, দুশ্চিন্তা করা যাবে না। সবার জন্য অসংখ্য শুভকামনা এবং দোয়া রইল সিডাব্লিউ পরিবারের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।